শাহজাহান যে নেটওয়ার্ক এবং তার যে গুন্ডা বাহিনী আছে, শুধু তাকে তুললে হবে না, তার শেকড় বাকড় উপড়াতে হবে। যে 3 মিনিটে 28টা কল করেছিল, তার মধ্যে পার্টির এবং প্রশাসনের অনেক উচ্চপদস্থ ব্যক্তিরাও আছে, তদন্ত করলে বেরোবে। যে ধরা পড়ে সে নিজেকে নির্দোষ বলে দাবি করে। ইতিমধ্যেই তার 13 কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। সিবিআই তদন্ত শুরু করেছে, আরও অনেক তথ্য সামনে আসবে। Sandeshkhali শাহজাহান ইস্যুতে আজ পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এইভাবে সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া দিলেন dilip ghosh। এছাড়াও নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে ইতিমধ্যেই দেওয়াল লিখনে নেমেছে বিজেপির নেতা কর্মীরা। সে প্রসঙ্গে dilip ghosh বলেন, প্রত্যেক দিনই দেওয়াল লিখন হচ্ছে, প্রতি বুথেই দেওয়াল লিখন চলছে। আমি সেখানেই চাই, কর্মীরা যায়, আমিও দেওয়াল লিখন করি, তাতে তারা একটু উৎসাহিত হন। এখন গত 15 দিন থেকে আমাদের এই দেওয়াল লিখন চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে। এছাড়াও রাজ্যের একাধিক জেলায় প্রধানমন্ত্রীর সভা সহ প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপস্থিতি সম্পর্কে dilip ghosh বলেন, অভিষেক হয়ে গেছে, ওনার পার্টিতে তিনি চলে এসেছেন, বক্তব্য রাখতে পারেন। এছাড়াও এদিন রাজ্যের একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেন dilip ghosh।
দেখুন, শাহজাহানের যে নেটওয়ার্ক এবং তার যে গুন্ডা বাহিনী আছে, খালি শাহজাহানকে তুললে হবে না, সেই সমস্ত শেকড় বাকড় উপড়াতে হবে। কারণ তা নাহলে মানুষ এখনও ভয়ের মধ্যে আছে, তারা এখনও ধমকাচ্ছে, ভয় দেখাচ্ছে, টাকা তুলছে। পুলিশ কোনোরকম সাধারণ মানুষকে সহযোগিতা করে না, কমপ্লেন নেয় না। এতদিনে তার যে সাম্রাজ্য, খালি ওকে তুলে নিলে হবে না, তার বহু এরকম সাথী আছে যাদের উপর নজর রাখতে হবে, দরকার হলে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
হামলাকারীদের চেনালেন sheikh shahjahan.
সেদিন তো কয়েকশো লোক এসেছিল, কয়েকজনকে ধরলে হবে না, সেই সব লোকই মানুষকে ভয় দেখাচ্ছে এবং ওখানে সন্ত্রাস করে রেখেছে। আরও তদন্তের দরকার আছে, পুলিশি সহযোগিতা না হলে এই কাজটা হবে না।
হামলার দিনেই ফোন মাস্টার মাইন্ডকে বিধায়ক সুকুমার মাহাতো।
তদন্ত চলছে, আমার মনে হয় ওর ফোন থেকে অনেক তথ্য পাওয়া যাবে যদি সেটা তদন্ত করা যায়। কাকে ফোন করেছিল, সে 3 মিনিটে নাকি 28টা কল করেছিল, কাদের কাদের করেছিল, তাতে পার্টির উচ্চ মহলেও প্রশাসনের উচ্চ মহলের লোকও আছেন, সেগুলো বেরোবে তদন্ত করলে।
sheikh shahjahan নিজেকে নির্দোষ বলে দাবি করছে।
হ্যাঁ, যে ধরা পড়ে সে সবসময় নিজেকে নির্দোষ মনে করে। 13 কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত অলরেডি হয়ে গেছে, 600 একর জমি, ভেড়ি, খাল পর্যন্ত দখল করে নিয়েছে। সরকারি সম্পত্তি থেকে আরম্ভ করে টাকা বিদেশ থেকে লেনদেন, বাংলাদেশ থেকে চোরা পাচার, মানুষ পাচার, রোহিঙ্গা পাচার সব করেছে। সিবিআই তদন্ত শুরু করেছে, আরও অনেক তথ্য সামনে আসবে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, নারদ ইস্যু একটা ষড়যন্ত্র ছিল, শুভেন্দুকে ফাঁসানোর জন্য অভিষেক ব্যানার্জির ষড়যন্ত্র।
আমি জানি না, সেটা ভেতরের ব্যাপার, উনি বলতে পারবেন। এসব ব্যাপার নিয়েও তদন্ত হওয়া উচিত, কারণ অনেক বড় চক্রান্ত এগুলো।
গতকাল কংগ্রেসের 39 জন হেভিওয়েটের প্রার্থীর তালিকা ঘোষণা।
কংগ্রেসও চেষ্টা করছে বিজেপির সঙ্গে টেক্কা দেওয়ার। ওরা চাইছে যে অ্যালায়েন্স করে সিট বাড়াতে, কিন্তু কোনো আঞ্চলিক দল তার সঙ্গে আসতে চাইছে না। মমতা ব্যানার্জিও না বলে দিয়েছেন। ওখানে আপ না বলে দিয়েছে এবং ইন্ডিয়া জোট থেকে একাধিক পার্টি অলরেডি নীতিশবাবুর মতো বা জয়ন্ত চৌধুরীর মতো লোকেরা ছেড়ে দিয়ে বিজেপির সঙ্গে এনডিএতে চলে এসেছেন। কংগ্রেস বড় নেতারা কেউ ভোটে দাঁড়াতে চাইছেন না, কারণ জানেন জেতার চান্স নেই। তো এই পরিস্থিতি তারা চেষ্টা করে যাচ্ছে, এখনো গ্রামে গঞ্জে ঘুরছেন রাহুল গান্ধী, দেখি কি করতে পারেন। চলো।
আজকে তো দেয়াল লিখনও করলেন, একদিকে আপনি দেয়াল লিখন করছেন, আবার রাজ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
প্রতিদিন দেওয়াল লিখন হচ্ছে, আমাদের প্রত্যেক বুথে বুথে লেখন হচ্ছে। আর আমি যেখানে যাই সেখানে কর্মীদের ইচ্ছা থাকে আমি ওটা দেওয়াল লিখন করি, যাতে তারা উৎসাহিত হন। তো আমরা এটা সারা বছর করি, প্রতিদিন চা চক্র বক্তব্য রাখা। এখন গত 15 দিন ধরে দেওয়াল লিখন শুরু হয়ে গেছে পশ্চিমবাংলা এবং সারা দেশেতে, সব বুথে বুথে দেওয়াল লিখন হচ্ছে বিজেপির, তাতে আমরা সবাই অংশগ্রহণ করছি।
প্রধানমন্ত্রী কি বার্তা দিতে পারেন আজকে রাজ্যে?
প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছেন কী হবে, আগেই বলেছেন, এটা নিয়ে চতুর্থবার আসছেন। নিঃসন্দেহে উত্তরবাংলা আমাদের একটা শক্ত ঘাঁটি। গতবার 8-এর মধ্যে 7 জিতেছিলাম, আমরা 8টা জেতার চেষ্টা করব। তা প্রধানমন্ত্রী ওখানে আসছেন, ওখানে প্রথম থেকে আমাদের ব্যাপক জনসমর্থন আছে, এতে ওখানকার কর্মীরা আরও উৎসাহিত হবে।
দাদা, আজকে একটা জিনিস, প্রধানমন্ত্রীর সভাতেই অভিজিৎ বাবুর অভিষেক হতে চলেছেন, কি বলবেন?
অভিষেক তো হয়েই গেছে ওনার, পার্টিতে এসে গেছেন, বক্তব্য রাখতে পারেন, পার্টি জয়েন করেছেন যখন নিঃসন্দেহে তার বক্তব্য থাকতে পারে। দেখি।
দাদা, উত্তরবঙ্গের জন বার্লা এবং মনোজ টিগ্গার মধ্যে বিরোধ, কি বলবেন?
বিরোধ নেই, জন বার্লার টিকিট এবার ওখানে দেওয়া হয়নি, পার্টি নিশ্চয়ই ওনার সম্বন্ধে কিছু ভেবেছে।
দাদা, শুভেন্দুর সভা নিয়ে থানা থেকে পারমিশন নিতে হয়েছে এবং কোর্ট থেকে পারমিশন নিতে হয়েছে।
প্রত্যেকবার কোর্ট থেকেই পারমিশন নিতে হয়, কারণ এখানে সরকার যেটা আছে সেটা কোনো কাজেরই না।
মানে
আমরা কোর্টের উপরে ভরসা রেখেছি, কোর্ট আমাদের জাস্টিস দিয়েছে, তাই বড় ছোট সব সভার জন্য আমাদের কোর্টে যেতে হয়, কারণ পুলিশ পারমিশন দিতে চায় না।
হিন্দিতে জন বার্লা।
বিচারককে প্রশ্ন করতে হচ্ছে যে কাকে আপনারা আড়াল করতে চাইছেন।
এর আগে অনেকবার কানমোলা খেয়েছেন, বিচারকরাই বলছেন এই সরকার নয়, এখানে কোর্টই সব চালাচ্ছে, মানুষের সরকারের উপরে ভরসা নেই, আদালতের উপরে ভরসা আছে।
দাদা দাদা।
দাদা, জাস্টিস।